আজকে আমরা কিছু মহিষী নারীর কথা জানব। নাম্বার ওয়ান, উর্ফি জাভেদ। ওনাকে তো আপনারা সবাই চেনেন। পোশাকের জন্য ওনার অবস্থান সর্বোচ্চ পর্যায়ে। যখন তিনি নতুন পোশাক পরে রাস্তায় বের হন, তখন মানুষ তার নিজেদের ঘরের আয়নাকে পর্যন্ত সন্দেহ করে। কিছুদিন আগে দেখলাম উনি ওনার ঠোঁট সার্জারি করিয়েছেন। সার্জারির পর লিপস্টিক কোম্পানিগুলো তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। Number two, Nusrat Jahan. Nusrat Jahan হলো আমার জীবনের ছোটোবেলার ক্রাশ, যাকে না দেখলে আমি পাগল হয়ে যেতাম, রাতে ঘুমাতে পারতাম না। কিছু বছর আগে সে তার সার্জারি করায়। সার্জারির পর ওনার হাসি দেখলে যেন গোলাপের পাপড়িও ঝরে যাবে। থিনথিনে পাতলা শরীর নিয়ে যখন বাতাসে হেঁটে যায়, মনে হচ্ছে বাতাসে আদর করে তাকে উড়িয়ে নিয়ে যাবে। Number three, Sanai Mahmud. Sanai Mahmud হলো বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় ও চলচ্চিত্র অভিনেত্রী। কিছু বছর আগে সে তার ব্রেস্ট সার্জারি করায়। সার্জারির পরে তাকে দেখলে মনে হয় যেন টাইম ট্রাভেল করে চার হাজার বছর ভবিষ্যৎ থেকে লস অ্যাঞ্জেলেস ট্রেন নিয়ে এসেছে। তার হাসি দেখলে মনে হয় যেন আত্মবিশ্বাসের জেনারেটর ফুল স্পিডে চলছে। তো সানাই মাহমুদ ও উর্ফি জাভেদকে দেখলে অনেক কষ্ট হয়, তারা অনেক টাকার অভাবে আছে হয়তো। তাদেরকে বলবো, টাকা লাগলে আপনি মির্জা আব্বাসকে বলেন, উনি আপনাদের চাঁদা তুলে দিবে। সেই টাকা দিয়ে আপনারা ভালো ভালো পোশাক কিনতে পারবেন।